তুই তাহলে থাক বুঝেছিস, আমি মাঠে গেলাম, আসায় বাড়ি এসে তুমি দেখে রাইন্দা থুইছিস, আমার আস্তে আস্তে একটু দেরি হবে না, থাক।
আচ্ছা ঠিক আছে, যান আপনি।
মিনসে চলিয়ে গেল, কুদ্দুস আসুক, আজকে কাম হবে নি।
কি রে, কুদ্দুসের মতো দেখলাম। এ কুদ্দুস, এ দাঁড়া।
ও মনসুর ভাই, কি হয়েছে?
তাই এদিকে কোনে যাচ্ছিস এত তাড়াহুড়া করে?
ফুপু পিঠে বানাইছে, তা খাতি যাচ্ছে।
তে যা খালি খাই আয়।
তুমি আইছো? হ্যাঁ চলো, বসো, এখানে বসো। ইস, তুমি কত শুয়ে গেছো গো, কতদিন দেখিনি তোমার, কিছু খাও না নাকি?
যা শালার কাজ রে, সে কুদালি তো তাড়াহুড়া করে আনতে মনে নেই, আবার সে কুদাল আনতে আতে হবে। আরে এই, দাঁড়া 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 দাঁড়া, তাহলে এই তোর ফুপু বার আর এই তোর পিঠে খাওয়া। দাঁড়া, মাতব্বারের ডাইকে নি, সালিশ আছে কেমবা করতে আমি দেখাচ্ছি। সালিশটা আছে করবোই, আর তোর কেমবা বাড়িতে খেদাতে হয় সে ব্যবস্থা আমি করতেছি। আয়।
रोम रोम भाइयों, रुको जरा, सबर करो।
এ চান্দা পান দে। আরে কিসের সালিশ রে? পাশে মিয়া মানুষও দেখতেছি।
মেম্বার সাহেব কিসের সালিশ তো আমি বুঝতেছি না।
কিসের সালিশ তুমি বুঝতেছো না? এই যে আমার এই শালি শালি এই যে ওর সাথে পরকিয়া করেছে, আমি হাতে নাতে ধরেছি, এ তার সালিশ। তুমি একটা সঠিক বিচার করে দাও।
আরে কথা কি সত্যি নাকি রে?
কোথা মাসো মাতব্বার, আমি ওই জায়গার কলপারে পানি খাতে গেছিলাম, এই আমার ধরিয়েছে।
অযুবতী, কথা কি সত্যি নাকি? ও পানি খাতেই আসলো না অন্য কিছু হয়েছে?
চিচি মরি লজ্জায় বন্ধু কি যে কয়।
দেখো শালি ধরা খেয়ে আবার লজ্জা পাচ্ছে।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল। আজ
হ্যাঁ তোমরা সবাই চুপ চুপ করো, চুপ করো। এ মঞ্চের কি হয়েছে তুই ঘটনা খুলে কত?
ঘটনা খুলে আর কেমবাই কবো, আমার তো কত লজ্জা করতেছে।
আরে ক তুই ঘটনা কি হয়েছে না বললে আমি সালিশ করবো কেমনে?
এত করে যখন কষ্ট খালি কই, খালি শোনো, আমি যাচ্ছি কাজে, এখন দেখি ওই পাড়ার ওই কুদ্দুস আমার বাড়ি এদিকে আসছে তো রাস্তা দিয়ে। তা আমি আবার ভালো বিচার শুনলাম, আরে কন যাচ্ছি? ও কচ্ছে আবার ফুফু বাড়ি যাচ্ছে।
তা ভালো কথা, আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে আমার কুদাল নিতে মনে নেই। এবার আবার আসলাম বাড়ি কুদাল নিতে, এসে যেটা দেখলাম গো আমি আর করতে পারতেছি না।
ও শালা, কি হয়েছে ঘটনা খুলিয়ে ক, মিয়া মানুষের মতন ম্যান ম্যান করিয়ে না।
না গো চাচা, আমি এই কথা মুখে করতে পারবো না নে। তুমি এই মাগের কাছটা শোনো, না ওর কাছটা শোনো, আমি আর করতে পারতেছি না।
কুদ্দুস, কি হয়েছে সত্যি ঘটনা তুই খুলিয়ে ক।
মাতব্বার, যা সত্যি কথা, আমি রাস্তায় পড়ে গেছিলাম বুঝেছেন, কারণ ভাবি এসে আমার উঠে হয়েছে, উঠে নিয়ে ভাবির ঘরে নিয়ে গেছে, ঘরে নিয়ে একটু মালিশ করে দিছিল, এটা ভাই এসে দিয়েছে।
ও যুবতী, শুধু মালিশই হয়েছে না অন্য কিছু হয়েছে?
সি সি সি, মাতব্বারের মুখে কিছু আটকায় না, এই সালিশ আমি মানি নে।
এ কুদ্দুস, তোর কথাই তো ভেজাল রে, তুই দুই তিন রকম কথা করছিস কে? এ চান্দা শুন দে, এ চেয়ার ফাঁকা আছে, বয় আয়।
তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম নারী, আমি কি আর গায়ের।
মাতব্বর দেখো জিনিস এটা দেখার পর
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
দেখ দেখ, শালা শঙ্ক লেগেছে সাপের মতন। ও শালা ছাড়ো।
আরে সার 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 শালা কি লোক রে। মাতব্বার তুমিই কও, আমার কি দোষ আছে? ওই তো আমার গার পার বললে এসে।
মাতব্বর দেখলে তো এত কিছুর পর আমার আর ভেঙে চুরে কিছু কোয়া লাগে। যাই হোক, তুমি একটা ভিত করে দাও, আমি এই বউ আর নেবো না, এই বউ হয় ওর দাও, না হয় তুমি নাও গা, আমি আর ঘরে নিচ্ছি।
আরে কুদ্দুস, তুই কই বউ নিবি না আমি নেবো? মালটা কিন্তু ভালো আছে।
আরে মাতব্বারের চরিত্রও তো ভালো না, এই বউ মাতব্বার না নিলে আমি নিয়ে আর একটা চান্স নেবো না।
মাতব্বার, বউ তোমারও নেওয়া লাগতেছ না, ওই ডিগবারেরও নেওয়া লাগতেছ না, বউটা আমি নিয়ে যাচ্ছি।
অমন সেট, ও তো বউ নীতি চাচ্ছে, ও নিয়ে যাই গো, তুই কি করছিস?
মাতব্বার, আমি আরো নষ্ট মহিলা ঘরে উঠাতে চাচ্ছি না, যেহেতু নিতে চাচ্ছে ওর দিয়ে দাও গা, ওর দিয়ে দাও আর বুঝো শুনে দিয়ে, যাতে আর অন্য কোনো জায়গায় এমন না করে। এ পরে কিন্তু ভালো না, তুমি একটু বুঝো দিয়ে। আর আমি নিচ্ছি না, ও দিয়ে দাও গা, যাও।
ইসমাইল, ওদের এটা নিয়ে এসো। এ নাও, দাও, এই যে তোমার হাতে তুলে দিলাম, তোমরা আন করে কান্না খাওয়া যাও।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।